হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে আবারও কচু শাক নিয়েছি। এই দেখুন, এখানে এক প্যাকেট কচু শাক আছে। আমাদের এইদিকে এইভাবে কেটে বিক্রি করে। এই দেখুন, একদম পরিষ্কারই আছে। এক প্যাকেট এক প্যাকেট নেওয়া হয়েছে, প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। তো এই যে সব ছাড়িয়েছে, ভালোই, কোনো আঁশ নেই। চকলাটা পুরো ছাড়িয়ে দিয়েছে। আর এই যে এখানে কাতলা মাছের মাথা আছে। আমরা তো চিংড়ি মাছ দিয়ে খাই, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে তো খাই। তো আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে করব। এখানে বড় একটা কাতলা মাছ ছিল, তো ওই একটা মাথা দু ভাগ করা হয়েছে, দু ভাগের এক ভাগটা করব। এক ভাগ দিয়ে কচু শাকটা রান্না করব। ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিচ্ছি। কচু শাকটা সিদ্ধ করে নেবো আগে। একটুখানি জলও নিয়েছি, না হলে লেগে যাবে। ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার করে কষলে কষলে। এবারে সব কচু শাকগুলো সিদ্ধ করে নেব। কচু শাকগুলো খুব ভালো, একদম গলে যায়, একটু শক্ত শক্ত থাকে না। একটা প্যাকেট এক গামলা হয়েছে, এক সসপ্যান হয়েছে। এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। একটু কমে গেলে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হাঁড়ির ঢাকনা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে মনে হয়, এই যে সিদ্ধ হয়ে গেছে, কমে গেছে কতটা, একটুখানি হয়ে গেছে।
আর দুই এক মিনিট সিদ্ধ করে নেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। হয়েছে, তাও আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে কচু শাকগুলো নামিয়ে দেবো, ঠান্ডা হতে থাকুক। কড়াই বসিয়ে দিচ্ছি, মাছের মাথাটা ভেজে নেব। এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল ঢেলে নেব, মাছের মাথাটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছটা মাছের মাথাটা ভেজে নেব। দুটো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে তেলটা অনেক ছিটে যায়, ফাটে অনেক সময়। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর একটু উল্টে দেবো, লাল লাল করে ভেজে নেবো কড়া করে। এত বড় মাথা উল্টানো অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই পাশটাও এরকম লাল লাল করে ভেজে নেবো। এবারে মাছটার মাথাটা তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। এত বড় মাথা বাছতে পুরো কড়াই ভর্তি হয়ে যাচ্ছে। বাকি দুটো মাথাও এভাবেই ভেজে নেবো। এবারে আর একটুখানি তেল দিয়ে দেবো, মাছ তো ভাজা হয়ে গেছে, অল্প একটুখানি তেল দিলাম। ফোড়নে যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি।
মাছের মাথা দিয়ে করছি তো ওই জন্য পেঁয়াজ রসুন দেবো। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, পেঁপে গেছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আদা কুচি দিয়ে দিচ্ছি, এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে জিরের গুঁড়ো দিচ্ছি একটু, ধনের গুঁড়ো দিচ্ছি। ভালো করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। এবারে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে।
মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। একটা ছোট ছোট দেখে একটা টমেটো কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। কচু শাকে আমার নুন দেওয়া আছে, মশলার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, টমেটো দিলাম, তো যার জন্য নুনটা আবার দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি। ভালো করে কষাতে হবে তো, আর একটু ভাজা করলে তো পুরোটা হয়তো সিদ্ধ হয়নি। এবারে ভালো করে মশলার সঙ্গে মাছের মাথাটা কষিয়ে নেবো। আর খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে একটু মাথাগুলোকে ভেঙে দেবো। এবারে ভালো করে কষাবো মশলার সঙ্গে, তিন চার মিনিট তো কষাবোই। বন্ধুরা, হলুদ হলুদ দেওয়া হয়নি, হলুদটা একটু দিয়ে দিচ্ছি। এই যে এক চামচ হলুদ দিয়ে দিলাম। মাথাটা সব ভেঙে দিয়েছি খুন্তি দিয়ে, গুটিয়ে গুটিয়ে সব ভাঙা হয়ে গেছে মাথায়। দেখুন এত বড় মাথাটা সব ভেঙে দিয়েছি। তিন চার মিনিট, প্রায় চার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে, এই যে লেগে যাচ্ছে। এবারে এই যে সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো। জল ঝরানো হয়ে গেছে, ঝুড়ির মধ্যে আমি ঢেলে রেখেছিলাম। এবারে কচু শাক আর বন্ধুরা, এই যে দেখুন জলটা সব টেনে গেছে, অনেক জল ছিল আগে, জলটা অনেক টেনে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপরে। এরকম কতটা জল ছিল, এবারে জলটা সব টেনে গেছে। আর কাঁটাগুলো কিছু তুলে নিয়েছি, বড় বড় কাঁটাগুলো তুলে নিয়েছি। এই যে এইভাবে বেছে এর ইয়েগুলো তো সব উঠে গেছে। তো এই যে এইভাবে কাঁটাগুলো তুলে নিলেই হয়ে যায়। গরম মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। আর জলটাও দেখলেন, এই যে একদম জল টেনে গেছে। এবারে খাওয়ার মতো রেডি, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো গরম গরম ভাত আর এরকম কচু কচু শাকের তরকারি থাকলে আর কিছু লাগবে না। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কাতলা মাছ দিয়ে কচু শাকের তরকারি আমার একদম কমপ্লিট। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন ভালো লাগে কি না। অবশ্যই একদিন বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য নতুন একটা রেসিপি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন, টাটা।